জগন্নাথপুর পৌরসভার ছাত্র বিষয়ক সম্পাদক মাওলানা Ruhul Islam। মাওলানা রুহুল ইসলামকে তার বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আস্তে আস্তে কই, আস্তে আস্তে। বওয়া যায় না। ধীরে ধীরে। না, না, চিল্লাই না।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي وحده، والصلاة والسلام على من لا نبي بعده.
আমার পরে জায়গা পাইতা নাই।
জমিয়তে ইসলাম বাংলাদেশ জগন্নাথপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল ও রমজানের তাৎপর্য আলোচনা সভার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আমি অল্প সময়ে দুটি কথা বলতে চাই।
না, না। আচ্ছা।
যে বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলাম একটি প্রাচীনতম রাজনৈতিক সংগঠন। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ একটি প্রাচীনতম রাজনৈতিক সংগঠন। এই সংগঠনকে আরো সুসংগঠিত করতে হলে আমাদের যে জমিয়ত উলামায়ে ইসলামের অঙ্গ সংগঠন যুব জমিয়ত ও ছাত্র জমিয়তকে আরো সুসংগঠিত করতে হবে, আরো কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং আমাদের এই অঙ্গ সংগঠনগুলোকে আরো উন্নত করতে হলে আমাদের যারা কর্মী আছেন তাদেরকে আমরা আরো অ্যাক্টিভ করতে হবে। এবং আজকের এই যে ইফতার মাহফিলে আয়োজন করা হয়েছে, এইরকম মাহফিলের মাধ্যমে আমাদের কার্যক্রম আরো বাড়াতে হবে। আর সামনে যেহেতু আমাদের জাতীয় নির্বাচন রয়েছে, এই নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রত্যেকটা অঙ্গ সংগঠনগুলোকে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে, যাতে আমরা পার্লামেন্ট পর্যায়ে জমিয়ত উলামায়ে ইসলাম ভালো একটি দেশের খেদমতে, দেশের উন্নয়নে ভালো পদক্ষেপ, ভালো একটি প্রচেষ্টা করতে পারে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি দরকার ফটোটা।
আমার হাত কাঁপে।
আচ্ছা। এর আছে।
ধন্যবাদ।
এবো চলে। দাও, বানাও।